আসসালামু আলাইকুম। তো আজকে দুপুরে কী রান্না করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে দুপুরে রান্না হবে কিমা আর গোশ। তো এদিক থেকে আলুটা ভেজে নেব, তারপর মানে কিমাটা রান্না করব লাস্টে। তো আলুটা হালকা করে ভেজে নেবো, ভেজে নিলে কী হয় আলুটা মানে একটু টেস্ট লাগে, সেটা আপনারা অবশ্যই জানেন, এটা বলার কিছু নেই। তো একদিক থেকে আলুটা ভেজে নেবো আর এদিক থেকে গোশটা রান্না করব। তো আজকে আমি একটা মানে কিমা রান্নার রেসিপি দেখাবো। তো সেটা হচ্ছে অনেকে জানেন, আর আমি তো এটা নতুন করে মানে শেখাচ্ছি না, অনেকে জানেন। তা আমি কিনা যেটা যেভাবে রান্না করি সেইভাবে দেখাচ্ছি। তো অনেকে হয়তো এইভাবে রান্না করেন, তো আমি কিন্তু পেঁয়াজ লাল করিনি আর আদা রসুন মানে লাল করে নিই। তো তার সঙ্গে গোশটা দিয়ে দিলাম, দিয়ে তারপর কিছুক্ষণ পর টমেটো দিয়ে দিলাম, তারপরে একটা তেজপাতা দিলাম। তো কীভাবে রান্না করছি সেটা আপনারা অবশ্যই সাথে থাকবে, দেখতে পাবেন। তো তার সঙ্গে কিছু কথাও শেয়ার করি। হয়তো অনেকে ভাবেন মানে কি বলবো, আমার এত টাইম থাকে না যে হাজার রকম রান্না করে। অনেকে দেখি অনেক রান্না বান্না করে, তবে সত্যি কথা বলতে গেলে আমার টাইম নেই। আমি হচ্ছি অন্য একটা কাজের মানুষ, তো সেই কারণে আমি রোজ দুটো তিন তরকারি রান্না করতে পারি না। তো একটা করে রান্না করি, ব্যাস এতটুকু আমার টাইম। আর তারপর হয়তো কোনো সময় যদি একটু কাজ যদি কম থাকে আমার বাড়তি, তো সেই কাজ কম থাকলে আমার মানে রান্না হয়তো একটা কিছু বেশি হয়, নাহলে আমি একটা করে তরকারি রান্না করি, চাই সবজি চাই মাছ চাই মাংস, মানে যেটা হোক। তো হয়তো অনেকে দেখে ভাবেন যে একটা করে তরকারি রান্না করি, তো সত্যি কথা আমি একটাই তরকারি রান্না করি। তবে যদি রাত্রে কোনো কম মানে কম জম হয় তখন একটা হয়তো কিছু করা যায়। তো এদিক থেকে গোশটা কষে মানে কিমার গোশটা কষে তারপর আলুটা ঢেলে দিচ্ছি। তো আমার ছেলে কয়েকদিন থেকে বলছে কিমা গোশ খাবে, কিমা গোশ খাবে, কারণ মানে কি বলবো গোশটা রোজ ভালো নয়, কারণ ডাক্তার নিজেই মানা করেছে। সেই কারণে আমি এখানে তো মানে গরুর গোশ পাওয়া যায় না, সত্যি কথা, এখানে মোষের গোশ পাওয়া যায়। হুম তো তাই আমাকে খুব একটা পছন্দ লাগে না মোষের গোশ একদমই। তবু চিকেন ভালো লাগে, আর গরুর মাংস তো এখানে পাওয়া যায় না। তো এই আজকে একটু ভিডিও করলাম, সকলের সঙ্গে কথাও শেয়ার করলাম। তো অনেক আপুরা হয়তো ভাবেন যে এ কী কাজ করে, সেটা আপনাদের সঙ্গে অন্য কোনো দিন শেয়ার করব। তো আমার সংসারে প্রচুর কাজ, প্রচুর টেনশান থাকি, সারাদিন ছেলের স্কুল প্রাইভেট নেই, তো খুবই টেনশান থাকি, টেনশানে আমার সারাদিন কাটে।